এর জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি বিপরীত মানের প্রমাণ আমরা করব, যা দেখলেই কি অবজেক্টিভের উত্তর দেওয়া যাবে। যেমন cos theta plus sin theta root two cos theta, এই হলো মান দেওয়া আছে। তাহলে কোসেক মাইনাস সাইন থিটার কত? প্লাস থাকলে কি মাইনাস, এখন যদি মাইনাস আছে এখানে কি আছে? টু cos theta আছে, cos theta হবে না, টু হবে না, রুট টু সাইন থিটা, এর মান কত? রুট টু সাইন থিটা। দেখলে আমরা এটা উত্তর করতে পারবো। তারপর দ্বিতীয়টা আমরা কি করবো? Sec theta minus tan theta is to half. এখানে sec theta কি আছে? মাইনাস, প্লাসের মান আছে, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস, যেমন রাত দিনের বিপরীত, প্লাস থাকলে মাইনাস, বরাবর আছে। sec আছে, এখানে sec আছে, tan আছে, tan ঠিক আছে, তার কোনো পরিবর্তন নাই। পরিবর্তন না হলে বিপরীত টু ওয়ান বাই টু আছে, তাহলে টু বাই ওয়ান, টু রাদার কত? টু। তারপর cosec theta minus cot five by four হলে কট এবার একটু ভিন্ন, কট আগে আসছে প্লাস বিয়োগ প্লাস মাইনাস ঠিক আছে, প্লাস থাকলে মাইনাস ঠিক আছে, মাইনাস থাকলে প্লাস, এটা ঠিক আছে। এখানে একটু ভিন্ন হয়েছে যে আগে আসলে কি কোসেক, এখন গেছে কি পরে কোসেক। তাহলে মানটা যখন করবো বিপরীত মানটা হবে কি four five by four, four by five, four by five হবে, কিন্তু কি আছে মাইনাস, মাইনাস কারণ কি তা এই যে মানটা কি হয়েছে, কসটা কি ছিল মাইনাসের, এখন কসটা কি হয়েছে প্লাসের, এই জন্য মানটা কি হবে মাইনাসের, ফোর বাই ফাইভ। এবার সেক, আমরা জানি সেকের বিপরীত কি কোসেক, আরে কোস কস, তো সেকের বিপরীত কোস, মানটা বিপরীতে দেব, মানটা বিপরীত টু। এরপরে কি কোসেক টু হলে সাইন কি হবে? সাইন ওয়ান বাই টু। এই হলো আমার কি কনসার্ট, ঠিক আছে। আরো গুরুত্বপূর্ণ ক্লাস দেওয়া হবে।